নিরামিষ ছোটো আলুর দম তো অনেক খেয়েছেন, তো এরকম ছোটো আলু দিয়ে আমিষ আলুর দমও কিন্তু খুব ভালো হয়। একবার বানিয়ে দেখবেন, বুঝতে পারবেন। তো আমি এই যে প্রেশার কুকারে ছোটো আলু নিয়ে নিয়েছি কতগুলো, নিয়ে এবার এইগুলো প্রেশার কুকারে দুটো হুইসেল দেবো। দুটো হুইসেল দেওয়ার পরে নামিয়ে রেখে দেবো। যতক্ষণ ভেপারটা থাকবে ওর মধ্যে থাকবে, তারপর ঠান্ডা হয়ে গেলে তারপর ঢাকনাটা খুলে নেবো। আলুটা কিন্তু খুব ভালো তাহলে সিদ্ধ হয়ে যাবে, বেশি সিটি মারলে কিন্তু গলে যাবে। আর এই শীত শীতে এরকম নতুন আলুর দম খেতে তো কড়াইশুঁটির কচুরি দিয়ে বলুন আর রুটি দিয়ে বলুন, রাত্রে কিন্তু গরম গরম খুব ভালো লাগে। তো আমি বসিয়ে দিয়েছি ওই জন্য প্রেশার কুকারে। এই যে চলুন, আলুর দম বানাতে গেলে তো একটা মশলা করতেই হবে। তো একটু কাঁচা লঙ্কা নিয়েছি, কয়েক টুকরো আদা, আর যে টমেটোগুলো যে প্রেশার কুকারে পড়ে যাচ্ছিলো সেই টমেটোগুলো এই যে দিয়ে দিলাম ওর মধ্যে। আর একটু জল দিলাম অল্প করে, যেহেতু টমেটো দেওয়া রয়েছে অল্প জল দিলেও হবে। তোর মধ্যে আমি রসুনও দিয়েছিলাম, সেটা ভিডিও করতে আমি ভুলে গেছি। তো এই যে মশলার কৌটো বের করে নিয়েছি, আলুগুলো সিটি দেওয়ার পরে এবার ছাড়িয়েও নিয়েছি। এই যে এতটা আলু হয়েছে। রাত্রেবেলা এরকম গরম গরম আলুর দম দিয়ে রুটি কিংবা লুচি কিংবা কড়াইশুঁটির কচুরি দিয়ে কিন্তু একদম ফাটাফাটি লাগবে। তো কড়াই সর্ষের তেল বসিয়ে দিলাম। বেশ সর্ষের তেলটা গরম হয়ে গেলে আর অনেকটাই সর্ষের তেল দিলাম। বেশ একটু তেল তেল ঝাল ঝাল এরকম শীতকালে তো এরকম একটু রিচ আলুর দম খেতে ইচ্ছা করলো হঠাৎ করে। তো খানিকটা পেঁয়াজও কুচিয়ে নিলাম ওই সুযোগে। তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। এবার পেঁয়াজগুলো ভালো করে ভাজতে হবে, খুব একবারে লাল করে না ভাজলেও হবে, মোটামুটি পেঁয়াজটা ভাজা হলেই হবে। দিয়ে দিলাম ওর মধ্যে কয়েকটা গরম মশলা, গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। ওটা ফোড়নে দিলেই ভালো হতো, তো পেঁয়াজের মধ্যেও দিয়ে দিলাম, এতেও ফ্লেভারটা কিন্তু ভালোই আসবে, খারাপ হবে না। পেঁয়াজটা আমি ভাজতে ভাজতে বেশ খানিকটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ওই যে মিক্সিতে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে আমি এই যে খুন্তি দিয়ে কিন্তু কষতে হবে। আমি একটু চাপা দিয়ে দিয়েই কষি যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, এমনি রেড চিলি পাউডার যেটা কাশ্মীরি নয়, তাও কিন্তু খুব সুন্দর কালার আসবে দেখবেন। ওই ঘরে থাকা যে শুকনো যে মশলাগুলো আমরা ব্যবহার করি প্রতিদিনের, সেই মশলাগুলোই দিয়ে দিলাম।
এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যায়, টক দই দিলেও ভালো হয়, কিংবা অন্যান্য কাজু বাটা এইসবগুলোও ভালো হয়। দিয়ে দিলাম দুটো বাতাসা, টেস্টের ব্যালেন্স রাখবে চিনির বদলে। এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো, এরকম ঢাকনা চাপা দিয়ে দেবো। মশলাটা তেল ছেড়ে এমনিতেই আসবে দেখবেন, আর খুব ভালো কষাও হয়। দিয়ে দিলাম বেশ খানিকটা কড়াইশুঁটি। শীতকালীন তো মটরশুঁটি জানেনই, আলুর দমে দিলে পুরো জমে যায় আলুর দম। তো দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে হাত ভরে কড়াইশুঁটি দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষতে হবে। এই মশলাটা কষার উপরেই কিন্তু আলুর দমটা, আলুর দমের এই টেস্টটা কিন্তু দাঁড়িয়ে থাকবে। সুতরাং মশলাটা এরকম চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে লো ফ্লেমে ভালো করে কষলে কী হয়, মশলাটা ভীষণ ভালো কষা হয়। তাড়াতাড়ি করে না কষে এরকম একটু হাতে সময় নিয়ে কষবেন চাপা দিয়ে দিয়ে। ব্যাস দিয়ে দিলাম যে সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, ছোটো আলু, সেই আলুগুলোও দিয়ে দিলাম। আমি জানি আপনারা আলুর দম ভালোই পারেন, কিন্তু এইরকমভাবে একবার বানিয়ে দেখবেন খুব ভালো হয়। রসুন পেঁয়াজ দিয়ে গরম মশলা দিয়ে এই ছোটো আলুর দম, নিরামিষ আলু তো আলুর দম তো অনেকবার খেয়েছেন, তো এইরকম করে একবার বানাতে হয়, বানিয়ে দেখবেন খুব ভালো হয়। ব্যাস ভালো করে এবারে কষিয়ে নেব। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে নেবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি নতুন রান্না যখনই আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো ভালো করে আলুর সঙ্গে এই মশলাটাকে ভালো করে এরকম করে কষতে হবে। কষিয়ে কষিয়ে, যেহেতু আলু আলুর মধ্যেও একটু মশলাটার ফ্লেভারটা যাতে যায় বা ঢোকে, ওই জন্য একটু গরম জল করে রেখে দিয়েছিলাম সাইডে, দিয়ে দিলাম সেই গরম জলটা, অল্প করে জল দিলাম যে আলুটাও ভালো করে সিদ্ধ হবে আর মশলাটাও ভালো করে আলুর মধ্যে যাতে ঢোকে। খুব এটা ঝোল হবে না, একটু গা মাখা গা মাখাই হবে। আর এই আলুর দম দিয়ে খিচুড়ি খেতেও কিন্তু খুব ভালো লাগে, কিংবা ফ্রাইড রাইস। জল ঢেলে দিয়েছি অল্প করে, খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এবার বেশ এক মুঠো মতো ধনেপাতা কুচি ওর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই শীতের ধনেপাতা ফ্লেভার একদম ভরপুর রয়েছে এর মধ্যে, জানেনই তো। হাত ভর্তি করে দিয়ে দিলাম ধনেপাতা, দিয়ে আবার চাপা দিয়ে দিলাম। মোটামুটি আমার রান্নাটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ওর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো। এই যেটুকুনি ঝোল আছে সেটুকুনি কিন্তু আলুতে টেনে নেবে, একদম গা মাখা হয়ে যাবে একটু ঠান্ডা হয়ে গেলে।
তো আমার আলুর দম কিন্তু দুর্দান্ত হয়েছে, একদম গন্ধে পুরো সারা ঘর বাড়ি মম করছে, এত ভালো আলুর দমের সেন্ট বেরিয়েছে। আপনারা চাইলে এরকম আলুর দম কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। সবসময় নিরামিষই বা খাবেন কেন, এরকম আমিষভাবেও কিন্তু আলুর দম অনায়াসে তৈরি করে ফেলতে পারেন, আর খুব ভালোও হয় খেতে। রঙটা দেখেছেন কি সুন্দর এসেছে, কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া নেই, অথচ রঙটা দেখেছেন খুব সুন্দর হয়েছে। আমার আলুর দম কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। কী দিয়ে খাবেন বলুন আপনারা, কমেন্টে অবশ্যই জানাবেন। এরকম আলুর দম বানিয়ে আপনি কী দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই একবার জানাবেন। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন।